খুব যত্ন করে একখান ঘর বানাবো, খুব ছোট্ট, অতি স্বল্প পরিসরে, যেখানে থাকবে শুধু পাখির কলরব। খুব কাছ থেকে প্রকৃতিকে উপভোগ করতে পারবো। এমন একটা বাড়ি কে না চায় বলেন? আমিও চাই এমন একটা বাড়ি আমারও হোক। তো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বেলিকুঞ্জের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমার সেই স্বপ্নের বাড়িটি কীভাবে বানালাম সেটি শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো দেখতেই পেলেন ক্লে দিয়ে আমি আমার বাড়িটি বানিয়ে নিয়েছি। বাড়িটি বানানো শেষ হয়ে গেলে দরজা জানালা লাগিয়ে নিলাম। একটা কার্পেট বানিয়ে নিয়েছি যেটির উপর আমার ঘরটাকে রাখবো। ঘরে দরজা জানালা লাগানো শেষ হয়ে গেলে কার্পেটটির উপর আমার ঘরটিকে সুন্দরভাবে রেখে দেব। এই যে আমার স্বপ্নের ছোট্ট কুটিরের ফাইনাল লুক। ঘর তো সুন্দরভাবে বানানো শেষ হয়ে গেল, এখন ঘরের চারপাশটা সাজানোর পালা। গাছপালা ঘেরা বাড়ি যেহেতু আমার খুব পছন্দ, তাই আমার বাড়িতে বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়ে নেব। তার মধ্যে ফুল গাছ তো থাকবেই। ফুল বানানোর জন্য কয়েক কালারের clay ইউজ করব আমি। প্রথমে আমি ক্লেগুলোকে ছোট ছোট বল করে নিব, তারপর বলগুলোকে একসাথে করে একটা ফুল করে নেব। তো দেখতে পেলেন আমার একটা ফুল বানানো শেষ হয়ে গিয়েছে। তারপর আরেকটা সেমভাবে ফুল বানিয়ে নিলাম। এখন ফুলের মাঝখান থেকে একটু কেটে নিলে ফুলের শেপটা সুন্দর আসে। ফুলের ডাল সহ একে একে আমি অনেকগুলো ফুল বানিয়ে নিলাম। ফুলগুলোকে বানিয়ে নেওয়ার পর ফুলগুলো বাড়ির চারপাশটা লাগিয়ে দিব। ফুলগুলো কিন্তু আমার খুব প্রিয়, আপনাদের কেমন লাগে কমেন্টে জানিয়ে দেবেন। এই ফুল গাছগুলোকে লাগানোর পর আমি আরও কিছু গাছ আমার বাড়িতে অ্যাড করব। আচ্ছা, গাছপালা ঘেরা বাড়ি আপনাদের কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে। আমার ঘরের জানালা খুলে যেন আমি ফুল দেখতে পারি, ফুলের ঘ্রাণ নিতে পারি, এই জন্য আমার জানালার পাশে আমার পছন্দের ফুল গাছগুলো লাগিয়ে নিব। এই তো আমার ঘরে সব ফুল গাছ লাগানো হয়ে গিয়েছে। এখন আমি আমার ছোট্ট কুটিরের সামনে বানাবো একটা লেক। আর লেকে হাঁটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যদি সম্ভব হতো আমার বাড়ির লেকে আমি গরম দিনে ঠান্ডা পানি রেখে দিতাম আর ঠান্ডা দিনে গরম পানি রেখে দিতাম, যাতে করে আমার একটু কষ্ট কম হয়। মানে সব সময় লেকে হাঁটতে পারতাম, লাফাঝাফি করতে পারতাম, কী যে শান্তি লাগতো। আর এমন অদ্ভুত অদ্ভুত চিন্তা কি শুধু আমার মাথায় আসে নাকি আপনাদের মাথায়ও আসে? আচ্ছা যাই হোক, আমার লেক বানানো শেষ হয়ে গেছে। আর কি করবো বলেন তো? আর আমার বাড়িতে রাখবো আমি একটা সুন্দর খরগোশ। খরগোশ, বিড়াল আমার খুব পছন্দের প্রাণী এরা। আমি বিড়াল বানাতে পারি না, তার জন্য ছোট্ট একটা খরগোশ বানিয়ে নিলাম আমার বাড়িতে। আর খরগোশের খাবারটাও ধরিয়ে নিলাম তার হাতে। ফাইনালি আমার স্বপ্নের বাড়ি সম্পূর্ণ বানানো শেষ হয়ে গিয়েছে। বাড়িটি তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এর পছন্দ হয়েছে আমার সুন্দর বাড়িটি সবাই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। বাই।